সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রীতি ও শুভেচ্ছা নেবেন। আশা করি সকলেই ভালো আছেন। কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী সম্প্রতি ঘোষণা দিয়েছিলেন, যদি আওয়ামী লীগ এবং তার শরিক চোদ্দ দলকে নির্বাচনে অংশগ্রহণ করতে না দেওয়া হয় তাহলে তিনি নির্বাচন করবেন না, নির্বাচনে অংশগ্রহণ করবেন না। তো গতকালকে তিনি নতুন করে একটি ঘোষণা দিয়েছেন, যে ঘোষণায় বোঝা যাচ্ছে তিনি নির্বাচনে থাকছেন। তো আওয়ামী লীগ এবং তার শরিক চোদ্দ দলকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ কিন্তু দেওয়া হয়নি। তাহলে বঙ্গবীর কাদের সিদ্দিকী কিভাবে নির্বাচনে আসছেন, কিভাবে তিনি থাকছেন, কার সাথে থাকছেন, এই প্রশ্নগুলোর উত্তর পাওয়া যাবে। দৈনিক প্রথম আলোতে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যেখানে শিরোনামে বলা হচ্ছে, টাঙ্গাইল আট আসনে স্বতন্ত্র প্রার্থীকে কৃষক শ্রমিক জনতা লীগের সমর্থন। চলুন দেখি খবরটির বিস্তারিত কি লিখেছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে টাঙ্গাইল আট আসনে স্বতন্ত্র প্রার্থী সালাউদ্দিন আলমগীরকে সমর্থন দেওয়ার ঘোষণা দিয়েছে কৃষক শ্রমিক জনতা লীগ। দলের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী এই ঘোষণা দিয়ে স্থানীয় নেতাকর্মীদের ওই প্রার্থীর পক্ষে নির্বাচনী প্রচারে কাজ করার আহ্বান জানিয়েছেন। আজ শনিবার, অর্থাৎ গতকালকের কথা বলছে, এটি গতকালকের রিপোর্ট। সন্ধ্যায় সখীপুর পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডে নিজ বাসভবনে উপজেলা কৃষক শ্রমিক জনতা লীগের আয়োজিত এক কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্যে এই ঘোষণা দেন তিনি। কাদের সিদ্দিকী বলেন, এবারের নির্বাচনে বিএনপি মনোনীত প্রার্থী আহমেদ আজম খান মুক্তিযোদ্ধাদের নিয়ে কটাক্ষমূলক বক্তব্য দিয়েছেন। তার সমর্থকদের বিরুদ্ধে সখীপুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি শেখ মোহাম্মদ হাবিবের উপর হামলার অভিযোগও তোলেন। এছাড়া গত রমজান মাসে কৃষক শ্রমিক জনতা লীগের ইফতার মাহফিল করতে না দেওয়ার ঘটনাকেও আহমেদ আজম খানের বিরোধিতার অন্যতম কারণ হিসেবে উল্লেখ করেন। কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বলেন, আমরা তারেক রহমানের পক্ষে জাতীয় রাজনীতিতে অবস্থান নিলেও এই আসনে আহমেদ আজম খানের বিরোধিতা করব। তিনি এমপি হলে সখীপুর বাসাইলের উন্নয়ন হবে না, বরং এলাকার ও আমাদের দলের ক্ষতি হবে। স্বতন্ত্র প্রার্থী সালাউদ্দিন আলমগীর এমপি হলে অন্তত আমাদের ক্ষতি হবে না। জামায়াত ইসলামী প্রসঙ্গে কাদের সিদ্দিকী বলেন, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে যারা বিরোধিতা করেছে তাদের সঙ্গে থাকার কোনো সুযোগ নেই। মুক্তিযুদ্ধকালীন ভূমিকার জন্য জামায়াতে ইসলামী সঠিকভাবে ক্ষমা না চাওয়া পর্যন্ত তাদের বিষয়ে অবস্থান পরিবর্তনের প্রশ্নও আসে না। আলোচনার এক পর্যায়ে কাদের সিদ্দিকী শেখ হাসিনার রাজনৈতিক পতন নিয়ে মন্তব্য করেন, আল্লাহকে না মানার কারণেই তার পতন হয়েছে। একই সঙ্গে তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্রসঙ্গে বলেন, শুরুতে সেই আন্দোলনকে সমর্থন করলেও বর্তমানে আর সমর্থন দিচ্ছেন না। তো যেটি বলতে হয় সেটি হচ্ছে তিনি যেটি প্রথমেই বলছিলাম যে আওয়ামী লীগ নির্বাচনে না আসলেও তিনি আওয়ামী লীগকে নির্বাচনে এই অন্তর্বর্তীকালীন সরকার তথা ইলেকশন কমিশন না রাখলেও তিনি নির্বাচনে আসছেন। তো এটি কিন্তু বলতে গেলে অন্তর্বর্তীকালীন সরকার এবং ইলেকশন কমিশনের বলতে গেলে এক ধরনের সাফল্য যে বিরূপ মনোভাবের একটি রাজনৈতিক দল এবং প্রার্থী, তিনি সরাসরি প্রার্থী হচ্ছেন না বা তার দল থেকে প্রার্থী দিচ্ছেন না, কিন্তু স্বতন্ত্র একজন ব্যক্তিকে তিনি সাপোর্ট করছেন এবং তার নিজ দলের নেতাকর্মীদের বলছেন সক্রিয়ভাবে ওর পক্ষ হয়ে কাজ করতে। তার মানে তারা ভোটও দেবে। তো সুতরাং তার মানে তারা নির্বাচনে আসছে, তারা নির্বাচনে আসছে। তো এখন যেটি বলতে হয় সেটি হচ্ছে যে ওখানে বিএনপির যে প্রার্থী যার কথা বলা হচ্ছে তিনি কিন্তু জাতীয় রাজনীতিতে একটি পরিচিত মুখ। তো তার বিরুদ্ধে কিন্তু তারা উঠে পড়ে লেগেছে। তো যেটি বলা হচ্ছে যে এই যে আওয়ামী লীগ, আওয়ামী লীগের প্রতীক নেই ব্যালটে এবং আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হচ্ছে নো ভোট নো ভোট, অর্থাৎ যে ব্যালটে কোনো নৌকা মার্কা নেই সেই নির্বাচনে আওয়ামী লীগ ভোট কেন্দ্রে যাবে না, এ ধরনের প্রচারণা চলছে। তো কৃষক শ্রমিক জনতা লীগের জনতা লীগ এটি আলাদা একটি রাজনৈতিক দল, আওয়ামী লীগের সাথে এর সম্পর্ক হয়তো এমনিতেই আছে, কিন্তু সরাসরি এটি আওয়ামী লীগ নয়। তারপরও যেটি বলতে হয় সেটি হচ্ছে যেহেতু সে আগেও তিনি আগেও বলেছেন যে আওয়ামী লীগ সহ চোদ্দ দলকে যদি নির্বাচনে অংশগ্রহণ করতে না দেওয়া হয় তাহলে তিনি নির্বাচনে অংশগ্রহণ করবেন না। তো তিনি সরাসরি প্রার্থী না হলেও এটাও কিন্তু এক ধরনের অংশগ্রহণ, তিনি অংশগ্রহণ করছেন। তো দেখা যাক যে শেষ পর্যন্ত ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন যে অন্তর্বর্তীকালীন সরকার অধীনে যে নির্বাচনটি হচ্ছে শেষ পর্যন্ত এটি কতটুকু তারা সুষ্ঠু, গ্রহণযোগ্য এবং অবাধ ও নিরপেক্ষ করতে পারে। এদিকে আরেকটি কথা বলার, সেটি হচ্ছে যে গতকালকে মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকেও ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন যে নির্বাচনটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই নির্বাচনের ব্যাপারে সাধুবাদ জানানো হয়েছে এবং তারা সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দিয়েছে। তো বলতে গেলে তারা মোটামুটি আন্তর্জাতিকভাবেও যে সমর্থন, এটি ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষেই রয়েছে। অনেকেই এই আশা করেছিলেন যে প্রধান উপদেষ্টার যে উপদেষ্টা খলিলুর রহমান, তিনি যে মার্কিন যুক্তরাষ্ট্র সফর করেছেন, সেখানে নির্বাচন নিয়ে কথা উঠলে হয়তো আওয়ামী লীগকে সেখানে আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করার ব্যাপারে হয়তো একটা প্রেশার থাকতে পারে। কিন্তু গতকালকে যখন মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে সাংবাদিকদের সামনে যে তারা উপস্থিত হয়েছেন এবং বাংলাদেশ সম্পর্কে যে বার্তা দিয়েছেন, সেখানে এ ধরনের কোনো ইঙ্গিত নেই। তার মানে বোঝাই যাচ্ছে যে আওয়ামী লীগকে তারা একরকম হতাশই করেছে। আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করুক, এটি শুধুমাত্র ভারত ছাড়া আন্তর্জাতিক অঙ্গনের কেউই সেরকমভাবে জোরালোভাবে ডক্টর ইউনূসকে প্রেশার দিচ্ছেন না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।